আরেকটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে Backward walking, বা আপনি পিছন দিকে হাঁটতে শুরু করুন। যদি প্রতিদিন পিছন দিকে হাঁটাটা আপনার এক্সারসাইজ প্রোটোকলের মধ্যে নিয়ে আসেন, তাহলে আপনার শরীরে কি কি চেঞ্জ হতে হয়। ফার্স্ট হচ্ছে আপনার পায়ের যে আন্ডার ইউটিলাইজড মাসেলস, যেমন কোয়াড্রিসেপস, হ্যামস্ট্রিং বা কাফ মাসেলস, গ্লুটিয়ালস মাসেলস, এগুলো কিন্তু বেশি পরিমাণে ইউজ হয়। এই ইউজ হওয়ার ফলে এইসব মাসেলের স্ট্রেংথ অনেকটা বাড়তে থাকে। দু নম্বর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ক্যালোরি বার্ন। আমরা এক্সারসাইজ প্রোটোকল দিই, তার মধ্যে একটা ওয়াকিংকে একটা প্রোটোকলের মধ্যে ধরি। তার কারণ হচ্ছে হাঁটলে আমাদের কিন্তু ক্যালোরি অনেকটা বার্ন হয়। যদি আপনি পিছন দিকে হাঁটতে থাকেন তাহলে কিন্তু সামনের দিকে দশ পা হাঁটলে যা ক্যালোরি বার্ন হয়, পিছন দিকে কিন্তু এক পা হাঁটলে আপনার বা একটা স্টেপ হাঁটলেই ক্যালোরি বার্ন সেম হয়। এই ক্যালোরি বার্ন বেশি হওয়ার জন্য পিছন দিকে হাঁটায় আপনার যে কার্ডিওভাস্কুলার হেলথ বা হার্টের যে হেলথ, আর্টারির যে হেলথ, এগুলো কিন্তু অনেক বেটার হয় পিছন দিকে হাঁটলে। কারণ হচ্ছে যেহেতু কম হাঁটলেই আপনার ক্যালোরি বার্ন বেশি হচ্ছে, এই জন্য পিছন দিকে হাঁটলে আপনার হার্ট রেট বেশি হয়। তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে যখন আপনি সামনের দিকে হাঁটেন তখন আপনার হচ্ছে চোখ, I hand coordination থাকে, সেই অনুযায়ী ফুট স্টেপ আপনি ফেলেন। কিন্তু পেছন দিকে হলে যেহেতু চোখ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন না, তাই জন্য ব্রেনের সঙ্গে মাসেলের কোঅর্ডিনেশন কিন্তু বেটার হয় এবং আপনাকে সবসময় অ্যালার্ট থাকতে হয়। এই জন্য ব্রেনের ফাংশন হচ্ছে অনেক বৃদ্ধি পায়। এবং রিসেন্ট স্টাডিতে দেখা যাচ্ছে যে যারা পিছন দিকে হাঁটে তাদের বুদ্ধি, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বা ইন্টেলেকচুয়ালিটি অনেক বেশি হয় এবং তাদের স্মৃতিশক্তি অনেক বাড়তে থাকে এবং তাদের যে একটা ব্যালেন্স, পশ্চার, স্টেবিলিটি অনেক বেশি হয়, কারণ তাদের ব্রেনের ফাংশন অনেক বেশি হয় বা ব্রেনের স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়। তাছাড়া যারা পিছন দিকে হাঁটে তাদের প্রচুর পরিমাণে ব্রেন অ্যালার্ট হওয়ার জন্য দেখা যাচ্ছে যে এদের স্মৃতিশক্তি অনেক বেশি হয়।
চার নম্বর, যারা জয়েন্ট ইঞ্জুরি বা কোনো ট্রমা হয়েছে জয়েন্টে, নি জয়েন্ট বা অ্যাঙ্কেল জয়েন্টে, তারা যদি ব্যাকওয়ার্ড হচ্ছে ওয়াকিং করে, তাদের কিন্তু এই যে জয়েন্ট ইস্যু, জয়েন্টের যে আদার্স মাসেল, ফরওয়ার্ডের জন্য যে সমস্ত মাসেল ইউজ হয়, ব্যাকওয়ার্ড ওয়াকিংয়ের জন্য তার উল্টো দিকের মাসেল ইউজ হয়, সেই জন্য সেই সব মাসেলের স্ট্রেংথ বাড়ে এবং জয়েন্টের যে ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু বা ফোলা ভাব অনেক কমে যেতে থাকে যদি সে ব্যাকওয়ার্ড ওয়াকিং করে। ব্যাকওয়ার্ড ওয়াকিংটা প্রথম দিকে কিন্তু খুব একটা আনন্দের বা এটা একটা ফান সৃষ্টি করে, কারণ যারা রেগুলার ওয়াকিং করে, ফরওয়ার্ড ওয়াকিং বা সামনের দিকে যারা হাঁটে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মনোটোনাস ব্যাপারের ফিল করতে পারে। সেই মনোটোনাস ফিলিংটা অ্যাভয়েড করার জন্য যদি আপনি ব্যাকওয়ার্ড ওয়াকিং করেন, তাহলে আপনার মাইন্ডের যে অ্যালার্টনেস বাড়িয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে এটা একটা ফান সৃষ্টি করে। এবং এই ব্যাকওয়ার্ড ওয়াকিংয়ের জন্য আপনাদের কিন্তু প্রথমে যেটা করতে হবে সেটা প্রথমে ইনডোর করুন, সেফেস্ট এরিয়ায় করুন, যাতে সমতলে করুন, যাতে আপনি না পড়ে যান। পরের দিকে আপনি আউটডোর বা বাইরে যখন হাঁটছেন তখনও আপনি ব্যাকওয়ার্ড হাঁটুন এবং আস্তে আস্তে কিন্তু আপনার ব্রেন এবং মাসেল কোঅর্ডিনেশন অনেক বেটার হবে এবং মেন্টাল যে ক্ল্যারিটি অনেক বেশি হবে। যারা ডিপ্রেসড বা যাদের ক্ষেত্রে মুড সুইং করে, যারা সবসময় একটা মনমরা কন্ডিশনে ঘরের মধ্যে বসে আছে, তারা যদি ব্যাকওয়ার্ড ওয়াকিং করে, তাদের যেহেতু ব্লাডে এন্ডোরফিন লেভেল অনেক বেড়ে যায় এবং ব্রেনের ক্ল্যারিটি অনেক বেড়ে যায়, মাইন্ডনেস থিঙ্কিং, পোশ্চার, স্টেবিলিটি এগুলো তো ইমপ্রুভ হয়, সঙ্গে সঙ্গে এটা মুড এলিভেটর হিসেবে কাজ করে যদি আপনি ব্যাকওয়ার্ড ওয়াকিং করেন। অতএব এই ভিডিও শেষ পর্যন্ত দেখার পর আপনারা অবশ্যই আগামীকাল থেকেই ব্যাকওয়ার্ড ওয়াকিং শুরু করুন এবং এই ব্যাকওয়ার্ড ওয়াকিংয়ের ফলে আপনি যে সমস্ত বেনিফিট এক মাসের মধ্যেই পাবেন সেটা কিন্তু অভূতপূর্ব এবং এটা কিন্তু রিসেন্ট রিসার্চ বলছে। এবং বড় বড় জায়গায় দেখবেন অন্য উন্নত দেশে সবাই কিন্তু এখন ব্যাকওয়ার্ড ওয়াকিং করছে এবং ব্যাকওয়ার্ড ওয়াকিং করলে আপনার যে যেগুলো নন কমিউনিকেবল ডিজিজ, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, ওবেসিটি, ডিসলিপিডেমিয়া, সবই কিন্তু অনেক কন্ট্রোলে থাকবে।